ভারতে ইলিশ উপহার হিসাবে যাচ্ছে না, রপ্তানি করা হবে, বললেন উপদেষ্টা। বন ও পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, ইলিশ ভারতে উপহার হিসাবে যাচ্ছে না, এটা রপ্তানি করা হবে এবং রপ্তানির টাকাটা বাংলাদেশ পাবে। সেটা খুব ছোট করে দেখার মতো ব্যাপার না। সোমবার সকালে নোয়াখালীর গোপালগঞ্জের মুছাপুর রেগুলেটর এলাকা পরিদর্শন শেষে এক প্রশ্নের জবাবে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশ থেকে ইলিশ চলে গেলে এখনও তো যায়নি, শুধু একটা সিদ্ধান্ত হয়েছে, তার আগেই তো দাম বেড়ে গেছে। রপ্তানি হলে দাম বাড়বে এই কথাটা ঠিক না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওপার থেকে সমর্থন ছিল উল্লেখ উপদেষ্টা বলেন, যেটা সরকারের বিবেচনায় আছে, যারা ইলিশ চাচ্ছে তারা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওপার থেকে অনেক সমর্থন দিয়েছে, সেটা আমরা সকলে দেখেছি। আমরা কতগুলো কথা খুব সহজে বলে ফেলি। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সব সময় মনে রাখতে হবে প্রতিবেশীর সাথে অনেক বিষয় আমাদের আলাপ আলোচনা করতে হবে। সেই আলোচনার ধারাটা ছোট ছোট বিষয়ে বন্ধ হয়ে যাক সেটা আমরা চাই না।